রান্নার পরে কখনো ননস্টিকের হাঁড়ি পাতিল ফ্রাই প্যান গরম গরম ওয়াশ করবেন না। অয়েল ফ্রি, যেটা একদম অয়েল ফ্রি ডিজনি ইটালির অরিজিনাল ইটালির পণ্য যারা করছেন, ডিজনি ব্র্যান্ডের অরিজিনালটা, তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ইন্ডাকশন বেস করা, পৃথিবীর যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ফিক্সড হ্যান্ডেলের ten piece non stick set, যেটা হলো ডিজনি ব্র্যান্ডের অরিজিনালি ইতালির। অনেকে কিন্তু ননস্টিক কিনে বারবার প্রতারিত হচ্ছেন, আপনারা hundred percent quality full nonstick পাচ্ছেন না এবং দেখে বুঝে শুনে না কেনার কারণে বারবার কিন্তু টাকাটা আপনাদের জলে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে এরকম একটা সেট দেখাবো যেটা ব্যবহার করবেন অন্তত পাঁচ বছর, যেভাবে ইচ্ছা আপনাদের রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, অন্তত পাঁচ বছরে এটা কিছুই আপনারা করতে পারবেন না। এটা যে সেটটা থাকবে এটা হলো ভিউয়ার্স টেন পিস থাকবে। এখানে একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন চব্বিশ সেন্টিমিটার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেল গ্রানাইটের করা হয়েছে, একদম অরিজিনাল মার্বেল পাথরের, একদম হ্যান্ডেল সহ। আরেকটা জিনিস আমি আপনাদেরকে যদি দেখেন, ফিক্সড হ্যান্ডেল, কোনো নাট নাই, কোনো জয়েন্ট নাই, কোনো ঝামেলা নাই। এটা দেখেন অয়েল ফ্রি, যেটা একদম oil free Disney Italy original ইটালির পণ্য যারা করছেন, ডিজনি ব্র্যান্ডের অরিজিনালটা, তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ইন্ডাকশন বেস করা, পৃথিবীর যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন। যদি আপনারা এটা আমাদের কাঠের চামচ অথবা প্লাস্টিকের চামচ ব্যবহার করেন, একদম অনায়াসে পাঁচ সাত দশ বছর ব্যবহার করতে পারবেন। তো এটা ভাজা পোড়ার জন্য, রুটি পরোটা, পাটিসাপটা, মাছ ভাজি বা যে কোনো আইটেমের জন্য বেস্ট একটা ফ্রাই প্যান। ইলেকট্রিক গ্যাসের চুলাও আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এখানে পেয়ে যাবেন হলো একটা মাল্টি রোস্ট প্যান। দেখেন কত সুন্দর নাইস কালার করা হয়েছে, ফিক্সড হ্যান্ডেল, একদম হ্যান্ডেলের জন্য সারা জীবনের গ্যারান্টি বলতে পারেন, কখনো হ্যান্ডেলটা খুলবে না, কারণ কোনো জয়েন্ট নাই, কিন্তু ফিক্সড হ্যান্ডেল, ইন্ডাকশন বেস করা। দেখেন পিছনে যদি দেখাই Disney oil free marble non stick, যেটা oil free marble Disney Italy induction, যে কোনো চুলা ব্যবহারের জন্য। এবং এখানেও লেখা থাকবে খোদাই করে ডিজনি ইটালি। এগুলো যদি আপনারা আলাদা আলাদা করে কিনতে চান, এই পুরো সেটটা কিন্তু মিনিমাম খুচরা একটা একটা করে কিনতে গেলে আপনাদের সতেরো থেকে আঠারো হাজার টাকা বাজেট করতে হবে। তবে আজকে ধামাকা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দেবো। একটা পাবেন হলো এখানে চব্বিশ সেন্টিমিটার সসপ্যান, মানে মাংস পোলাও বিরিয়ানি অল্প করে রান্না বান্না করার জন্য, খিচুড়ির জন্য। এটা ধরার জন্য দুই পাশে হ্যান্ডেল, ফিক্সড হ্যান্ডেল থাকবে, ইন্ডাকশন বেস করা থাকবে, যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন। আর এটা থিকনেসটা কিন্তু অন্য অন্য কোম্পানির চেয়ে অনেক মোটা থিকনেস। এটা ঢাকনাটা দেখেন, এটা কিন্তু নবটা সম্পূর্ণ মার্বেল পাথরের। এখানে চার নম্বর যেটা পেয়ে যাবেন এটা হলো ছাব্বিশ সিএম একটা সসপ্যান ক্যাচারন, মানে মাংস পোলাও বিরিয়ানি রান্নার জন্য, ভাত পোলাও যেটাই করেন না কেন। তো ভিউয়ার্স, এই ছাব্বিশ সিএম সসপ্যানটা কিন্তু আপনারা ইলেকট্রিক চুলা প্লাস গ্যাসের চুলা ব্যবহার করতে পারেন। আর ইন্ডাকশন বেসের কিন্তু একটা বিশেষ সুবিধা হলো খাবারটা কখনো পড়বে না, অল্প তাপে দ্রুত হিট হবে এবং যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় সাইজে যেটা পাবেন তিরিশ সিএম সসপ্যান থাকবে একটা, তিরিশ সিএম একদম অনায়াসে। সেটার মধ্যে আপনারা পাঁচ কেজি মাংস, দুই কেজি পোলাও, বিরিয়ানি, কিছু সবকিছু করতে পারবেন। হ্যান্ডেল গুলো দেখেন কত মজবুত, কোনো নাট জয়েন্ট কোনো প্রকার ঝামেলা নেই। এবং থিকনেসটাও বাংলাদেশের বাজারে সবচেয়ে বড় মোটা থিকনেসে যেটা ব্যবহার করা হয়েছে ডিজনি অরিজিনাল ইটালি। যে দেখেন oil free marble coating, Disney Italy, একদম অরিজিনাল ইটালির ইন্ডাকশন বেস করা। এই সেটটা যদি আপনার বাসা বাড়িতে ব্যবহার করেন, এটা যেমন তেলটা কম খরচ হবে এবং খাবারটা খুব দ্রুত রান্না হবে। পুরো সেটটা যদি আমি আপনাদের একটু আলাদা আলাদা বলি, যেমন এটা আলাদা কিনলে বাইশশো টাকা, এটা আলাদা কিনলে আঠাশশো পঞ্চাশ, এটা পঁচিশশো, এটা কিনবেন পঁয়ত্রিশশো, আর এটা চার হাজার আটশো টাকা। পুরো সেটটা কিনতে গেলে আপনি হিসাব করে দেখেন এখানে আপনাদের কত টাকা বাজেট করতে হচ্ছে। তবে আজকে একটা ধামাকা প্রাইজে দিব, এই টেন পিস ডিজনি মার্বেল নন স্টিকের সেটটার প্রাইস থাকবে অনলি মাত্র এগারো হাজার আটশো টাকা, একদম ধামাকা প্রাইস। এগারো হাজার আটশো টাকা হলে পুরো সেটটা আপনারা নিতে পারবেন। এখন অনেকে বলতে পারেন ভাই পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা হলে এই বড় বড় সেট পাওয়া যায়। আবারও বলি, দেখে বুঝে শুনে কিনবেন, কখনো ঠকবেন না। ওখানে বুকিং দেওয়া মানে আপনার টাকাটা জলে যাওয়া। আর এগুলো হলো অরিজিনাল জিনিস কিনবেন, টাকা কখনো জলে যাবে না। এগুলো আসলে গ্যারান্টি দেওয়ার মতো কিছু নেই, নষ্ট হওয়ার মতো কিছু নেই, জাস্ট হলো ব্যবহারের একটা টিপস দিয়ে দিই। রান্নার পরে কখনো নন স্টিকের হাঁড়ি পাতিল ফ্রাই প্যান গরম গরম ওয়াশ করবেন না, ঠান্ডা হওয়ার পরে এটা আপনি ওয়াশ করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং অনেক প্রবাসী ভাইরাও অর্ডার করে থাকেন আমাদের পণ্যগুলো। ধন্যবাদ আপনাদেরকে। তো যে যেখান থেকে বুকিং করবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা আমাদের বিকাশ নাম্বারে বুকিং করে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার ঘরে বসে দেখে বুঝে শুনে আপনার পণ্য আপনি রিসিভ করে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।